নাই, নাকি সে ইচ্ছাপূর্বক ফোনটা নিয়ে ভিডিওটা ডিলিট করে এখন যদি বলে তার উপর মব করা হয়েছে, এটা তো বললে হবে না। যখন তাদের বলতেছিলাম ফোনটা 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 দাও, সে এবং ওইখানে যতগুলো ছাত্র ছিল তারা কেউ এইটার উপর ফোকাস করে নাই যে ফোনটা আগে এনে আগে এভিডেন্সটা দেখি। তারা সময় বিলম্ব করছে যাতে এই সময়ের মধ্যে যদি এভিডেন্সটা ডিলিট করা সম্ভব হয়। আর এভিডেন্স যদি ডিলিট করা হয় তাহলে তো তাকে ধরা সকল কিছুই তো দেখা যাবে যে আমরাই আসলে ভুক্তভোগী, এটা তো হলো না।
দর্শক, আমরা আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি যে একজন শিক্ষার্থীকে তারা এখানে ধরে নিয়ে এসেছে। তারা একটি অভিযোগ করছে যে এই শিক্ষার্থী তিনি কিছু মেয়েদের অশ্লীল ভিডিও করছিল, সেই অভিযোগে তাকে এখানে ধরে নিয়ে এসেছে এবং পুলিশ তাদের এখানে ধরে নিয়ে আসছে তাকে। সে স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জি, আপনার দেশের বাইরে একটু জানতে পারি?
ওর মোবাইলটা কি আপনারা পাইছেন কিনা?
আপনার দেশের বাইরে একটু জানতে পারি?
নিয়েই সে দৌড় দিছে, দৌড় দেওয়ার পর এরপরে যে ফোনে যে এভিডেন্স, হ্যাঁ হ্যাঁ
আমরাও তো চেক করে দেখলাম।
আপনার দেশের বাইরেটা একটু জানতে পারি?
আমার দেশের চাঁদপুর। আমি কবি নজরুল ইনস্টিটিউটের স্টুডেন্ট। আমি মাল্টিনিতে গেছি, তারপরে এখান থেকে আসতেছিলাম চক বাজারে, তো এখানে একটু গ্যাঞ্জাম হইতে আছে, ঠিক আছে। তো এখন আমি একটা ভিডিও করছি,
আপনি ভিডিও কেন করছেন?
এখানে গ্যাঞ্জাম হইতে আছে, আমি একটা ভিডিও করছি, ঠিক আছে।
স্যার, উনি হচ্ছে এই আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের টিএসসি ভিতরে স্যার জুম করে করে ভিডিও করতে। এরপর যখন জায়গা আটকাইতে গেছে মানুষজন, কেউ কোনো মব করে না, আটকাইতে গেছে, তখন স্যার সে টিএসসি ভিতরে দৌড় দিচ্ছে। এরপর আমরা টিএসসি ভিতরে ঢুকলাম, ঢুকে তাকে আমরা খোঁজার চেষ্টা করেছি, সে তখন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং দৌড়ানি দিচ্ছে।
স্যার আমি আমি ওখানে ছিলাম, আমি বলি হ্যাঁ হ্যাঁ এটা শেষ করি।
তো সবাই তাকে আমরা ধরে, তারপর পুলিশ তাকে আটকাইছে।
এই হচ্ছে ঘটনা। এখন আমি ছিলাম ওর সাথে, আমি পুরো ঘটনাটা হ্যাঁ আমি ছিলাম।
ভাই ওখানে ছিল।
বিষয়টা হচ্ছে ওখানে অলরেডি দুই পাশে একটা বিষয় নিয়ে উত্তেজনা মনে হয় পরিস্থিতি, তো সবাই ওই বিষয়টাই ফোকাসে ছিল। হুট করে একজন মেয়ে এসে বলল যে ভাই একটা ছেলে সে নাকি ফোন দিয়ে জুম করে ভিডিও করতেছে, তাকে কি ধরবো বা এরকম কিছু। আমি বলছি যে এভিডেন্স ছাড়া তো কিছু বলা যাবে না। জুম করে যে সে বলতেছে যে সে নাকি ওই পরিস্থিতির ভিডিও করতেছে, কিন্তু আমি দেখলাম শুধুমাত্র মেয়েদের জুম করা হইতেছে এবং বাজেভাবে জুম করা হইতেছে। তখন তাকে যেই আমি বললাম যে আমি না শুধু আশেপাশে যখন আমি দেখতে গেছি চার পাঁচজন আরো দেখতে গেছে, তাকে বলছে যে এই ফোনটা দেখি ফোনটা দেখি, কারণ এভিডেন্স।
দৌড় মাইরা সে টিএসসির ভিতরে ঢুকলো, আমরা তার পিছে পিছে গেলাম, সে বলতেছে তাকে নাকি ধরা হয়েছে, ধাক্কাধাক্কি করা হয়েছে, এইসব কথাবার্তা, এগুলো সব ফালতু বয়ান। আমি শেষ করি শেষ করি স্যার। পরে যখন আমরা দৌড়ায় যখন বললাম যে তার তো ফোনটা দরকার এবং তাকেও ধরা দরকার, টিএসসির ভিতরে যাব, টিএসসির গেটের সামনে ছাত্ররা যারা আছে সেখানকার বর্তমান, আপনি গেলেই বুঝতে পারবেন টিএসসির সামনে কারা দাঁড়ায়।
আমি জানি।
হ্যাঁ, তারা আমাদের ভিতরে ঢুকতে দিল না। এবং পাঁচ থেকে দশ মিনিট এখানে ক্যাম্পাসের একটা রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, রাজনৈতিক মত ভিন্নতা থাকতে পারে, তাকে দশটা মিনিট সময় এক্সটেন্ড করা হইলো। এখন যদি সে ভিডিওটা এখন ফোন যদি পাওয়া যায়, ভিডিওটা তো তারা যদি ডিলিট করার সময় তো এনাফ পেয়ে গেছে। এখন যদি সেই প্রশ্নটা আনা হয় তাহলে এই সময়টা কেন দেওয়া হলো? শিক্ষার্থীদের ওইখানে তার রাজনৈতিক পরিচয় থাকবে, তার উপরে একটা পরিচয়, সে ক্যাম্পাসের স্টুডেন্ট, তার উচিত ছিল, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপরে নিপীড়নের একটা ঘটনা অভিযোগ আনা হয়েছে, সর্বপ্রথম তার ফোনটা এনে তাদেরই উচিত ছিল ফোনটা এনে চেক করা, চেক করার মাধ্যমে ঘটনার সত্যতা যাচাই করা। আমাদেরও সেটার সুযোগ দেওয়া হয় নাই, তারাও নিজেরাও উদ্যোগে কিছু করে নাই। ইভেনচুয়ালি তারা আরও কাল বিলম্ব করছে যাতে এই সময়ের মধ্যে এভিডেন্সটা গায়েব করা হয়।
তারা মানে তুমি তারা মানে কারা মানে করতেছে?
এখন আমার ছাত্র শিবির আমাদের ঢুকতে দেয় নাই।
স্যার, এর যথেষ্ট নিরাপত্তা দেওয়া হয়েছে, কোনো ধরনের কিছু হয় নাই, আছে। এখন আপনি
এখন আমাদের কথা এখানে যে এখানে রাজনৈতিক ভিন্নতা নিয়ে এখানে অন্য বিষয় নিয়ে মানে মিছিল পাল্টা মিছিল চলতেছিল, এটা চলতেছে, ওকে ফাইন, কিন্তু এই ঘটনাটাকে নারী নিপীড়ককে যদি এভাবে প্রশ্রয় দেওয়া হয়,
আপনার আপনার বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী পুরুষ শিক্ষার্থী সবার
এবং এটা আপনার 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 বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী
এটা হয়েছে এবং সে গণমাধ্যমে এখানে আসতে আসতে স্বীকারও করছে, সে ভিডিওটা করছে,
আমি ওই পরিচয়টা শুনি।
হ্যাঁ স্যার, আপনি হ্যাঁ এখন আপনি আপনার প্রসিডিউর অনুযায়ী স্যার আপনি কাজ করেন।
তো একটু তুমি করে বলো, হ্যাঁ তুমি কোথা থেকে আসছো বলো?
আমি চকবাজার থাকি।
কোথায়?
চকবাজার থাকি।
আচ্ছা,
একটু আগে ঘোষণা দিচ্ছি
আমাদের
আমি চকবাজার থাকি, কবি নজরুল স্টুডেন্ট। আজকে আমি গেছি মানিক মিয়া এভিনিউতে, ঠিক আছে? এখানে যাই অনুষ্ঠান শেষে ঘোষণাপত্র যখন দিচ্ছে, ঘোষণাপত্র, তখন আমি ওখান থেকে বাসে করে শাহবাগ মোড় এসে নামি। আসার পরে এখানে টিএসসির এখানে অনুষ্ঠান হইতেছিল, এখানে একটু দাঁড়াইছি, দাঁড়ায় আমি এদিক দিয়ে হয়ে স্টেজের দক্ষিণ দিয়ে হয়ে যাইতেছিলাম।
তুমি শাহবাগে তোমার আটকানো করছো?
জি,
শাহবাগ শাহবাগে
এখানে বাসে নামছি।
তোমার কি করছো?
আপনি ভিন্নভাবে নিচ্ছেন। আমরা বলছি যে প্রক্টর স্যার আসুক,
আমি বলছি যে পুলিশের এখানে অবশ্যই ইন্টারফেয়ার করার মারি ফেলবেন
হ্যাঁ, হ্যাঁ, না না, আপনি এরকম কথা বলছেন।
না, আমি বলছি যে পুলিশ আপনারা বলছেন যে এই এই ইউনিভার্সিটি পাস করে গেছে।
না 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 না, আমরা আমি কি বলছি আপনি
আপনারা মিলে দায়িত্বটা পালন করবেন সেটা বলছি।
উদ্ধতপূর্ণ কথাবার্তা বলছেন।
ভাই,
একেবারে উদ্ধতপূর্ণ কথাবার্তা
let me clear, আমি পরিষ্কার করে বলি, আমি কি বলছি, আমি বলছি যে আমাদের যদি
মিলে কোলাবোরেশনটা করবেন, নিরাপত্তা দিবেন।
আমি আমার কথা হচ্ছে একটা ছেলে বিপদে ইয়ে হয়েছে, সে দোষী না অদোষী সেটা তো পরে আমরা ইয়ে করবো, যে তাকে তো প্রথমে বাঁচাইতে হবে নাকি? এটা পুলিশের দায়িত্ব।
আমরা যথেষ্ট
না না, তখন তো দাবড়া নিয়ে আসলো না, এরপরে তো বললাম
আরে সে দৌড় দিছে,
আমরা যদি না ধরতাম আপনারা ধরতে পারতেন।
সে দৌড়াইছে ভাই, তাকে আমরা দাবড়াই নাই, সরি ভাইয়া, you are wrong.
আচ্ছা আচ্ছা
আচ্ছা শোনো, আমার সাথে কথা বলো। ঠিক আছে, আচ্ছা
আমরা বলছি প্রক্টর স্যার আসুন,
আচ্ছা ঠিক আছে, আমি আমি
আমাদের আমরা আমরা প্রক্টর স্যারের সাথে যোগাযোগ করব।
আপনি দায়িত্ব নিয়ে আপনার পুলিশের তুলে দেন। আজকে তো বহিরাগত থাকার কথা না ইউনিভার্সিটিতে, কীভাবে ঢুকলো স্যার? স্যার যে প্রশ্নটা করছেন
তুমি শাহবাগের গেট পার হলে কি হবে সেটা বলো।
আমি সিটি হসপিটালে এখানে এসে বাসে নামছি, আমি হচ্ছে চকবাজার থাকি, আমার তো
না, আমার কথা শাহবাগে একটা ব্যারিয়ার আছে যেখানে তোমার এই ড্রেসে তোমার এই ড্রেসে কোনোভাবে ঢুকতে পারার কথা না, তুমি কীভাবে ঢুকছো সেটা বলো।
আমি মানিকগঞ্জ থেকে ফার্মগেট
আমি মানে কি বলে তোমাকে বলি
শাহবাগ থেকে ইউনিভার্সিটির মধ্যে আজকে ঢোকা যাচ্ছে না, কেন ঢুকছে?
কেমন ঢুকছো সেটা বলো।
সিটি হসপিটাল এখানে নামছি, নামে আমি এখানে বাস থেকে নামে আমি ডাইরেক্ট
বাধা দেয় নাই কেউ?
না,
আজকে তো ইউনিভার্সিটির বাইরের কারো ভিতরে ঢোকার কথা না,
তুমি এত সহজে ঢোকো না।
না না স্যার, আমি এমনি আসা গেছি, আমি বাস থেকে নামে ডাইরেক্ট আসা গেছি।
ডাইরেক্ট তোমাকে কে কেউ বাধা দেয়নি?
না না, আমার এখানে বাস থেকে নামে ডাইরেক্ট এখানে আসে।
তোমাকে একজনও বাধা দেয়নি?
না না, আমি আর কেউ কিছু বলে না, আমি এটা খেয়াল করি না, ঠিক আছে? আমি এখান থেকে আমি ডাইরেক্ট আসা গেছি।
এটা হতেই এটা এটা হতেই পারে না।
তার ঘটনা পরিচয় এগুলো নিয়ে কিছু
এখন তার এটা তুমি ফার্স্ট কথা হচ্ছে এই অনুষ্ঠান ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টের জন্য অনুষ্ঠান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের অনুষ্ঠান, তুমি বাইরে থেকে আসে এটা অন্যায় করে অন্যায় করছো। আচ্ছা, এখন তোমার তোমার চেক করছো? চেক করে দেখছো?
চেক চেক পুলিশ করছে, আমরা কিভাবে চেক করব?
না, আমাদের আমার মেম্বার আছে, মোবাইল
কোনো মেম্বারকে চেক করে দেওয়া ভালো।
আমার কাছে।